হ্যাঁ মা, বলো, তুমি ভালো আছো? হ্যাঁ, আমি ভালো আছি। বাবার শরীর কেমন আছে?
বৌদি, তুমি রান্না না ভালো করে ডালে নুন না দিয়ে তুমি এখানে বসে লাক্সারি করছো। দেখি তুমি কার সঙ্গে কথা বলছো।
ফোনটা দিয়ে দাও দিদি, মার সাথে আমি কথা বলছিলাম, অনেকদিন মার সাথে কথা হয়নি, যেহেতু বাবার শরীরটাও ভালো যাচ্ছে না। দিয়ে দাও না দিদি।
আজ এই সুযোগে বৌদিকে দিয়ে একটা কাজ করিয়ে নেওয়া যাক, বৌদিকে ফাঁসানোও যাবে এবং আমার কাজটাও হয়ে যাবে। বৌদি, তুমি রাজুর সঙ্গে কথা বলছিলে? রাজু, রাজু, হ্যাঁ, দাদার তো বেস্ট ফ্রেন্ড। তোমার এই রূপটা মায়ের সামনে আমি দেখাবো, তারপর দেখবে তোমার কি হয়।
রাজু, রাজু কে? রাজু তো আমি চিনিই না, তোমার মুখ থেকে এই আমি সবাই শুনলাম দিদি। মিথ্যে মিথ্যে অপবাদ দিও না আমায়। দিদি, তোমার কি করতে হবে বলো, কিন্তু মাকে বলো না।
মাকে বলবো না, তাহলে তুমি আমার একটা কাজ করে দেবে?
কি কাজ বলো দিদি?
তাহলে কালকে তুমি আমার বদলে কলেজে গিয়ে পড়াশোনাটা করে এসো। হ্যাঁ? হ্যাঁ নয়, হ্যাঁ।
বন্ধুরা, এরকম কুটিলা ননদ যার বাড়িতে থাকে তার যে কি অবস্থা হয় আপনারা জানবেন না।